শুনছ? বলছি পোঁটলা পুঁটলি সব গোছাও, একেবারে ঘুরতে বেরিয়ে পড়ি, বুঝলে? তবে তার আগে যাই, সন্ধেবেলার বাজার থেকে ইলিশ মাছ নইলে ভালো ভালো গলদা চিংড়ি কিনে নিয়ে আসি। রাতে জমিয়ে খাওয়ার সময় বউকে চমকে দেব খবরটা বলে।
আমার কি সর্বনাশ হলো গো! এবার আমি কি করব? বউ বাচ্চা নিয়ে তো না খেতে পেয়ে মরতে হবে আমায়। ঠাকুর, তুমি আমার এত বড় ক্ষতি কেন করলে ঠাকুর?
কি গো, কি হয়েছে তোমার? এইভাবে কাঁদছো কেন?
আর বলো না ভাই, যা ক্ষতি ভগবান আমার করলো, এবার আমায় গলায় দড়ি দিয়ে ঝুলে মরতে হবে।
কেন? আরে কি হয়েছে কি সেটা বলো। বাড়ির সবাই ঠিক আছে তো?
বাড়িতে আমার 15 বছরের মেয়ে আর বউ। আমি এই গরুর গাড়ি চালিয়ে এই সংসার চালাই বাবু। কিন্তু এই যে দেখো দেখো, এখন আমার গরুর গাড়ির একটা চাকাই ভেঙে গেছে। এই চাকা ঠিক করতে এখন অন্তত 2-3 হাজার টাকা লাগবে। দুবেলা পেট ভরে খেতেই পাই না, 2-3 হাজার টাকা দিয়ে গাড়ির চাকা সারাবো কি করে? ভগবান!
আরে।